এক বেড়ায় তার বউরে নিয়ে ভিডিওর ভিতরে দুই লারা দেয়, ওই ভিডিওর ভিউ দেয় 5 লাখ। তাহলে ওই বেড়ায় কি অনুপ্রাণিত? ওই বেড়া কালকে যায় মাঠে যায় ভিডিও বানানো বাদ দিয়া ওই বেড়া সেম কাজ করবো। দোষ যে ভাই ওই তাগো একার ঘটনাটা না, দোষ আমাদের দেশের অডিয়েন্সের। আমাদের দেশের এখন যদি আমি কথাটা কই, কথাটা লাইগা যায়, ওকে কথা কইলেই ওর খারাপ।
প্রতিহিংসা পরায়ণ, এটার বাস্তব একটা প্রমাণ দিই। এই যে দেখো বইটা, একটু একটু ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবা। ও যে প্রতিহিংসা পরায়ণ, এটার আমি প্রমাণ দিয়ে দিয়েছি। বাম হাতে একটা ধর্মীয় বই এন্ড ডান হাতে দেখা যাইতেছে চুদলিং পং। বুঝতে পারতেছেন? ও প্রতিহিংসা পরায়ণ। ইসলাম এটা শিখায় নাই যে এক হাত দিয়ে তুমি মানুষের সমালোচনা করবা, আরেক হাত দিয়ে তুমি ধর্মীয় বই রাখবা, মুত্যা পানি নাই কিনা সন্দেহ। ঠিক আছে? পরিবার শিখায় একটা বই ধর্মীয় বই হইলে সেটা তো বাম হাতে রাখার প্রশ্নই আসে না। এখন দেখো সে এটা চুদলিং পং বুঝাইতেছে, আর এটা বুঝাইতেছে ডান হাতে। ভালো করে দেখো, অনেকে আবার ক্যামেরা উল্টা দেওয়া যায়, ওর ক্যামেরা কিন্তু সেলফি ক্যামেরার ভিডিও না, বুঝছো? চুদলিং পং করে দিলাম। Thank you.
আরে হ্যাঁ হ্যাঁ, এই মামা আসেন দেখি, এই বই কার? হ্যাঁ, সসব বিলাল এক বই বেশি 1000 টাকা করে। হ্যাঁ, ওই আমার ফ্রেন্ড কিন্তু। এই বইয়ের দাম কত?
300 টাকা।
300 টাকার এই বইয়ের দাম। আগামী জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি?
সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবন
হ্যাঁ। হাদিসের বই, এই বইয়ের দাম 5000 টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম 1000 টাকা হয় কেমন? আমি বই দেখছি তো। পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক জনকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদেরকে তোমরা বাদ দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this? হ্যাঁ, এই বইয়ের দাম কত?
এই বইয়ের দাম 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা বইয়ের দাম।
নবীর চিকিৎসা,
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, তসব বিলাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 34 পাতার একটা বই যেরকম 100 টাকা খরচ নাই। এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো? ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই, ওর পিছনে না, কারো পিছনে লাগার ইচ্ছা নাই। কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে। তসব বিলাল মন খারাপ করলে কিছু করার নাই। ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি। ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওর ওগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি 6 ঘন্টা বসে থাকি ওইরকম বই আমি দুইটা লিখবো। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে ঠকাইতে পারবো না। কথায়
হাই রে, মানে দর্শক বিল্লালকে নিয়ে কথা বললেই যে মানুষ ভাইরাল কিংবা ভিডিও ফরি হতে থাকে, সেই সুযোগটাই কাজে লাগাইতেছে। এই যে দেখেন,
মানে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই।
শুনলেন তো, মানে একটা বই 1000 টাকা বিক্রি করে দেখে মানে অনেকেই মানে এমন মানে তাদের জ্বালা পোড়া উঠে গেছে, বেচারা তো আর টাকা ছিনতাই করে নিতেছে না বা চুরি করে নিতেছে না, বেচারা মানে কষ্ট করে নিতেছে, তাই না? আপনারা পারলে একটা কিছু করে দেখান। যখন একটা এমবিবিএস ডাক্তারের কাছে যান তখন তো 1500-2000 টাকা পর্যন্ত ভিজিট দেন, শুধু কানে একটু শুনে আর মুখ দিয়ে একটু বলে, এতে 1500-2000 টাকা ভিজিট দেন আপনারা। তো উনি তো কষ্ট করে নিতেছে, হ্যাঁ।